একটি দল নানাভাবে ম্যানেজ করে তারা বলছে নির্বাচনে যাব এবং ছুড়ে দিচ্ছে একটি প্রশ্ন যে আপনারা কি নির্বাচনে যাবেন না যাবেন? আপনি যদি এতই জনপ্রিয় হন তো তাহলে আপনার তো বেশি ভোট পাওয়ার সুবিধা আছে, অসুবিধা কি? ওনারা চায় ফাঁকে ফুঁকে দিয়া ক্ষমতায় যাওয়ার জন্য। ভোট পাবে উনচল্লিশ পার্সেন্ট, সিট পাবে দুইশো তেরো। বাংলাদেশে হচ্ছে না? কম জনপ্রিয়তা নিয়ে কেন্দ্র দখল করে আবার মানুষকে বিভ্রান্ত করে আবার ভোট কিনে আবার ক্ষমতায় চলে যাওয়ার জন্য। বাংলাদেশের মানুষের রুচি পরিবর্তন হয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। জনগণ এরকম চোরাবালির রাজনীতির খেলা ইনশাল্লাহ হতে দেবেন না। কেউ যদি মনে করেন ক্ষমতায় চলে গেছেন, তাহলে কিন্তু ক্ষমতার রাজনীতি আপনাদের জন্য ডিফিকাল্ট হবে। যে স্বৈরাচার আর একশো বছরে বাংলাদেশে ফিরে আসতে পারবে না। আমাদের রাজনৈতিক দলগুলো এখন থেকে শিক্ষা নিয়ে ডেমোক্রেটিক হবে, তারা স্বৈরাচারী চরিত্রে পরিবর্তন আনবে। নিজের উপরে ডিপেন্ড করে রাজনীতি করার এই সাহসটি খুব কম সময় রাজনীতিবিদরা করে। তারা সবসময় মনে করেছেন যে আমাদের জন্য হয় আমেরিকার ব্লেসিং দরকার, না হয় আমাদের জন্য ইন্ডিয়ার ব্লেসিং দরকার, না হয় কোনো একটি বৃহৎ শক্তির ব্লেসিং আমাদের দরকার। এই যে বদ্ধ মানসিকতা, ডিপেন্ডেন্ট প্রিন্সিপাল এবং আত্মকেন্দ্রিকতা, এই দেশে একটি সত্যিকার অর্থে প্যাট্রিয়টিক পলিটিক্যাল ডাইমেনশন বা পলিটিক্যাল স্টেক তৈরি করার সেই জায়গাটি আজকে এখনো গড়ে ওঠেনি। এবং সেই কারণেই এত বড় পরিবর্তনের পরে পৃথিবীর ইতিহাসে বহু বিপ্লব হয়েছে, আমরা জানি, আপনারা আমার চেয়ে আরো ভালো জানেন। কিন্তু পাঁচই আগস্টের যে পরিবর্তন, এটা ছিল ইউনিক। নানা বিপ্লবের সংগঠিত শক্তি একজন জনপ্রিয় নেতৃত্বের অধীনে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, আন্দোলন করেছিল। কিন্তু এইবার আন্দোলনটা ছিল কোনো সেন্ট্রাল কোনো ফিগার ছিল না। জনগণ সেখানে took up the leadership by themselves. Even যতটুকু নেটওয়ার্ক ছিল সেখানেও খুব বেশি যে একটা সেন্ট্রাল কমিউনিকেশন ছিল তাও নয়। মানুষ নিজ উদ্যোগে বেরিয়ে গিয়েছিল। মা তার শিশুকে নিয়ে বেরিয়েছে, ছেলে চলে গেছে, বাসা দেখেছে ছেলের রুম খালি, মা আবার দৌড়ায় রাস্তায় চলে গেছে ছেলের সাথে। এরকমই তো চিত্র ছিল এখানে। এবং সাংঘাতিক ধরনের একটা পার্টিসিপেটরি আন্দোলন বা সংগ্রাম ছিল এইবার। আর আরেকটা পিকুলিয়ার দিক ছিল যেটা ইগনোরড অনেকটা, আমাদের লোকেরা অনেকটা ইগনোর করছে, ইতিহাসও করছে, বুদ্ধিজীবীরা করছে, সাংবাদিকেরাও করছে, যে আমরা এটাকে এলিট শ্রেণী বা ছাত্র জনতার আন্দোলন দেখেছি, কিন্তু নিম্ন শ্রেণীর লোকেরা যে যে ভূমিকা নিয়েছে সেটা কিন্তু খুব কমই আসতেছে আমাদের এখানে। এটা তো একটা বৈষম্য। আমি এক জায়গায় বলেছিলাম বৈষম্যবিরোধী আন্দোলনের সবচেয়ে বড় বৈষম্য তৈরি হয়েছে কন্ট্রিবিউশনটাকে আমরা যার যে পরিমাণ প্রপোর্শনেটলি আমরা দেখিনি। এই যে প্রপোর্শনেট কন্ট্রিবিউশন কনসিডার করে প্রপোর্শনেট রিটার্ন দেওয়ার যে বিষয়টা থাকে, রিকগনিশনের প্রপোর্শনেট রিকগনিশন আমি বলছি, সে কাজটি হচ্ছে না।
আমি ছয় তারিখ পর্যন্ত জেলে ছিলাম, ছয় তারিখে বেরিয়েছিলাম, আমাকে বাইশ তারিখে অ্যারেস্ট করছিল জুলাই। তো পাঁচই আগস্টের পরে ছয় তারিখ বেরিয়ে আসলাম। সাত তারিখে ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম, গিয়ে দেখি মানে কয়েকটা ওয়ার্ডেই পঙ্গু লোকেরা, সাংঘাতিকভাবে আহত লোকরা আছে। I was utterly amazed and surprised to see যে সেখানে এইটি পার্সেন্ট ছিল রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, বাদাম বিক্রেতা, আর টোয়েন্টি পার্সেন্ট ছিল স্টুডেন্টস অ্যান্ড আদার্স। এই যে একটা ভিন্ন ধর্মী পরিবর্তন এবার হয়েছে, সেই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা ছিল আমাদের, কয়েকটা জিনিস তাৎক্ষণিক মানুষ ভেবেছিল যে স্বৈরাচার আর একশো বছরে বাংলাদেশে ফিরে আসতে পারবে না, কারণ আওয়ামী লীগের যে পতন হয়েছে এটা তো শুধু রাজনৈতিক পতন নয়, এটা শুধু ক্ষমতার পতন নয়, এটা বলা যায় একটা অল আউট, তার যে ডিসঅ্যাপিয়ারেন্সের মতো একটি জায়গা। এমন কোনো সময় আর তৈরি হয়নি দেশ তাদের প্রধান দেশ থেকে পালিয়েছে, সকল এমপিরা পালিয়েছে, সকল মন্ত্রীরা পালিয়েছে, সকল ডিস্ট্রিক্ট সভাপতিরা পালিয়েছে, সকল উপজেলা সভাপতিরা পালিয়েছে, বলা যায় সকল ইউনিয়ন সভাপতিরা পালাইছে। এরকম একটি চেঞ্জের পরে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল যে আর স্বৈরাচার ফিরবে না, আমাদের রাজনৈতিক দলগুলো এখন থেকে শিক্ষা নিয়ে ডেমোক্রেটিক হবে, তারা স্বৈরাচারী চরিত্রে পরিবর্তন আনবে, দেশে আর নির্বাচন নিয়ে ভোটারি নির্বাচন হবে না, ষড়যন্ত্র হবে না, বিদেশিদের প্রেসক্রিপশনে আমরা চলবো না, we become very much independent and capable enough to run our own country. কিন্তু আনফর্চুনেটলি আমরা আবার সেরকম একটি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। এখানে I am sorry, আমি খুব শর্ট কথা বলতে পারবো, কারণ আর একটা আমেরিকান এম্বাসিতে একটা প্রোগ্রাম, সেই জন্যই টাইমলি যেতে হবে আর কি সেখানে। কিন্তু এই যে দুর্ভাগ্য মানুষের, পোয়াভারো রাজনীতিবিদদের, এই কালচারকে এই দেশে পরিবর্তন করতে হবে। এবং যে স্পিরিট আমরা এগোচ্ছি, পিপলস কিন্তু মেন্টালি অনেকটা রেডি হচ্ছে। রাজনীতিবিদরা the pulse of the common people অথবা pulse of the new generation, এটা বুঝতে কিন্তু আমরা ব্যর্থ হচ্ছি। এই ব্যর্থতা আমাদেরকে পরিপূর্ণ ব্যর্থ করবে আমি এটা মনে করি না, কিন্তু এই ব্যর্থতা আমাদের সংগ্রামকে আরও কিছুটা দীর্ঘায়িত করতে পারে। তো এই ছোট মেসেজ দিয়ে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, একটি সুষ্ঠু অবাধ জনগণের অংশগ্রহণমূলক, আমরা যখন ইংরেজিতে পার্টিসিপেটরি বিদেশিদের সাথে কথা বলি, তারা মনে করে যে আমরা আওয়ামী লীগকে বুঝাচ্ছি, কিন্তু no, the participation of the general people. যেহেতু গত পনেরো বছরে মানুষ ভোট দিতে আসে নাই, যখন আমরা কেউ ছিলাম না, আওয়ামী লীগ জিতে যাবে, আওয়ামী লীগ ছাড়া কেউ নাই, সে সময় আওয়ামী লীগের লোকেরা আসে নাই ভোট দেওয়ার জন্য। তারা জানে তারা ক্ষমতায় যাবে, রেজাল্ট হয়ে যাবে, তারা দুইশো নব্বই আটানব্বই জিতবে।
এবং সিচুয়েশন তাদের ফুল কন্ট্রোলে। তারপরও ভোটের পার্সেন্টেজ কত ছিল? ফাইভ, জেনুইন ভোটের নাম্বার ছিল। তো কারণ মানুষ এক ধরনের প্রান্তিকতার কারণে, সেখানে চ্যালেঞ্জিং কোনো সিচুয়েশন না থাকার কারণে, এনভায়রনমেন্ট কনজেনিয়াল না থাকার কারণে তারা ভোট দিতে আসেনি। এইবার আমরা আশা করি মানুষকে এমন একটি এনভায়রনমেন্ট দিতে হবে, এই সরকারকে interim government cannot spare themselves from the responsibility. মানুষ এই সরকারকেও ঘৃণা করা শুরু করবে যদি এই নির্বাচনটি তারা সঠিকভাবে করতে না পারে। ডক্টর ইউনূসের জীবনের সবচেয়ে বড় কালিমা হবে এটা, যেহেতু উনি বারবার বলছেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উনি নির্বাচন করবেন। নির্বাচন করার আগে উনি বলছেন সংস্কার করবেন, তো সংস্কার এখনো ফাইনাল হওয়ার আগে উনি নির্বাচন ঘোষণা করে দিচ্ছেন। এখন একটা রাষ্ট্রকে, পুরা দেশকে একটা ডিফেন্সিভ জায়গায় নিয়ে গেছেন ডক্টর ইউনূস। একটি দল নানাভাবে ম্যানেজ করে তারা বলছে নির্বাচনে যাব এবং ছুড়ে দিচ্ছে একটি প্রশ্ন যে আপনারা কি নির্বাচনে যাবেন না যাবেন না। নির্বাচনে যাব কি যাব না, এটা তো আজকে দেশের মৌলিক প্রশ্ন নয়। এদেশের মানুষের মৌলিক প্রশ্ন হচ্ছে সংস্কার চান কি না, না আগের সেই আওয়ামী যুগের আইয়াম আইয়ামে কি আওয়ামী জাহিলিয়াতের দিকে আপনি ফিরে যেতে চান। আজকের প্রশ্ন হচ্ছে ঐকমত্যের যেগুলোতে আমরা হয়েছি সেগুলোর আইনি ভিত্তি হবে কি হবে না, তার ভিত্তিতে নির্বাচন হবে কি হবে না, এটা আজকে জাতির প্রশ্ন। এখানে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে জাতি। এক ভাগ কোনো সংস্কার চায় না, তারা চায় যেনতেনভাবে একটা নির্বাচন করার জন্য। যদি তাই হয় তাহলে রক্ত দেওয়া কেন? যদি তাই হয় তাহলে জীবন দেওয়া কেন? যদি তা হয় ফাঁকে পাঁচই অগস্ট কেন? যদি তাই হয় পাঁচই অগস্টের প্রোডাক্ট আজকে ডক্টর ইউনূস ওই চেয়ারে বসছেন কিভাবে? সুতরাং আমরা পরিষ্কার বলতে চাই যে আমরা নির্বাচনের জন্যই তো আমরা চাচ্ছি, আমরা নির্বাচনই চাচ্ছি। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু নির্বাচনের আগে সংস্কার হইতে হবে। সংস্কারবিহীন আমরা সংস্কারের যেগুলো হয়েছে এগুলোকে আদায় করব, নির্বাচনে যাব, এটি হচ্ছে আমাদের স্ট্যান্ডিং। কারণ আপনারা জানেন যে ইমানের তিনটি অংশ, মুখে স্বীকার করা, মনে মনে ধারণ করা, কার্যে পরিণত করা। সংস্কারেরও তিনটে অংশ, একটা হচ্ছে ঐকমত্য হওয়া, দুই এগুলোকে আইনি ভিত্তি দেওয়া, তিন তার ভিত্তিতে নির্বাচন হওয়া। এখন পর্যন্ত কি হয়েছে? ঐকমত্য হয়েছে, আমি যদি ধরে নিই with some differences does not matter, তাহলে ঐকমত্য হয়েছে, তারপরটা কি আইনি ভিত্তি দেওয়া, তারপরটা কি এটার ভিত্তিতে, তাহলে ইমান পরিপূর্ণ হয়নি এখন, ঠিক আছে। সুতরাং আমি মৌলিকভাবে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের যে সমস্ত বিষয়ে রিফর্মসের ঐকমত্য হয়েছে সেটার আইনি ভিত্তি হবে, সেটার ভিত্তিতেই নির্বাচন হবে ইনশাআল্লাহ।
দুই, পিআর। পিআর তো নিশ্চয়ই অনেক কথা বলা হয়েছে। প্রথম প্রশ্ন আমার, যারা পিআর চাচ্ছেন না, যে আপনারা পিআরের অসুবিধা কি এটা বলেন। আমরা তো বলছি এটা সুবিধা, অসুবিধা বলেন। আসেন ডিবেট করি। কোথায় ডিবেট করবেন? পার্লামেন্ট ভবনে আসেন, পার্লামেন্ট চত্বরে আসেন, শহীদ মিনারে আসেন, বাইতুল মোকাররমে আসেন। শেষে আপনাদের জায়গাটার নামও বলি, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আসেন, যেখানে ইচ্ছে এখানে আসেন, আমরা যাব, আমরা যাব, আমরা ডিবেটে অংশগ্রহণ করব, ডিবেট হবে। এবং ডিবেটে যদি আমরা ভোট বেশি পাই তাহলে আপনারা মানেন, আর যদি বলেন যে মানুষ এটা চায় না তাহলে আমরা উইথড্র করব। কথা তো পরিষ্কার, খোলামেলা, ঠিক আছে না? এটাতে আসেন। পিআরের প্রথম যুক্তি যে গত চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচনে রাজনৈতিক দলগুলো সঠিক, সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে সরকার, ইলেকশন কমিশন, রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার প্রেক্ষাপটে এটা একটা নিউ এক্সপেরিমেন্ট। আমরা তো পুরানকে ছেড়ে দিয়েছি, আমরা সামনে চাই, নতুনত্ব চাই। It's a new experiment. This my one logic. Second logic সেটা হচ্ছে পিআর হচ্ছে অয়েল রিপ্রেজেন্টেশন, প্রত্যেকের এখানে রিপ্রেজেন্টেশন হয়। আপনারা স্লোগান দিয়েছেন, আমি এর ব্যাখ্যা আপনাদের সামনে দেওয়ার দুঃসাহস দেখাবো না, you know better দেন। কিন্তু একটা কথা তারা বলে যে হ্যাং পার্লামেন্ট হবে। কেন হ্যাং পার্লামেন্ট হবে? এখন তো এতে আমাদের টার্কিতে P R system election hang parliament তো না। আপনি যদি এতই জনপ্রিয় হন তো তাহলে আপনার তো বেশি ভোট পাওয়ার সুবিধা আছে, অসুবিধা কি? কিন্তু ওনারা চায় ফাঁকে ফুঁকে দিয়া ক্ষমতায় যাওয়ার জন্য, চিকন গলি। ভোট পাবে উনচল্লিশ পার্সেন্ট, সিট পাবে দুইশো তেরো। বাংলাদেশে হয়েছে না? ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ভোটের ব্যবধানে কেউ সরকার গঠন করছে, কেউ অনেক দূরের অপোজিশনে ছিল। যেহেতু বলছি আমি শর্ট, আমি এত ডকুমেন্টের কথা বলবো না। You know the peoples knows, everybody knows this. সুতরাং ওনারা চেষ্টা করবে যে কম জনপ্রিয়তা নিয়ে কেন্দ্র দখল করে আবার মানুষকে বিভ্রান্ত করে আবার ভোট কিনে আবার ক্ষমতায় চলে যাওয়ার জন্য। বাংলাদেশের মানুষের রুচি পরিবর্তন হয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। জনগণ এরকম চোরাবালির রাজনীতির খেলা ইনশাল্লাহ হতে দেবে না। আমি সকল রাজনৈতিক দলের কাছে আবেদন জানাতে চাই, বাংলাদেশে অতীতে যা হয়েছে এনাফ is enough.
প্লিজ আসুন আমরা সকলে মিলে পজিটিভলি নিজ পায়ে দাঁড়িয়ে এই বাংলাদেশকে কিভাবে গড়া যায় সেই ডিসকাশন করি। আমরা কিভাবে একটা অবাধ সুষ্ঠু সকলে মিলে নির্বাচন করা যায় সে নিয়ে আলোচনা করি, খোলামেলা আলোচনা করি। আমরা কিভাবে লেভেল প্লেইং ফিল্ড করা যায় আসেন আলোচনা করি। আমি আমাদের চিফ অ্যাডভাইজারকে অনুরোধ করব, আপনি যেভাবে নির্লিপ্ত আছেন একটা ভেজাল লাগাই দিয়া, এটা আপনাকে সেভ করবে না, বাংলাদেশকেও সেভ করবে না। You should take up the initiation to discuss with the stakeholders, try to have a solution, push the country to a normalcy and achieve the unity among the political parties and the people. তাহলে জনগণের যে স্যাক্রিফাইস সেটি সত্যিকার অর্থেই আমাদের অধিকার প্রতিষ্ঠায় রূপান্তরিত করার উপাদান হতে পারবে। মানুষ এখন অনেক সচেতন, আপনি যেটাই বলবেন মানুষ সেটাই মেনে নেবে, এটা না হতে পারে। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামের স্ট্যান্ড is very clear. আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আসুন এক হই, সবাই মিলে হাতে হাত ধরে মানুষকে বলি, সব দল, যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। যারা এটা বলবে না তাহলে তারা দুর্নীতিযুক্ত বাংলাদেশ কন্টিনিউ করতে চায়। দুর্নীতিমুক্ত বাংলাদেশ বলতে মানুষকে অঙ্গীকার করতে অসুবিধা কোথায়? ব্যাখ্যা করুন। আসুন সকলে মিলে আমাদের জন্য অধিকতর অ্যাকসেপ্টেবল কোনটি সেটাও আমরা গ্রহণ করি, এর বিকল্প নেই। কেউ যদি মনে করেন ক্ষমতায় চলে গেছেন, তাহলে কিন্তু ক্ষমতার রাজনীতি আপনাদের জন্য ডিফিকাল্ট হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ফার্স্ট পয়েন্ট হচ্ছে, আসলেই কি আমাদের দেশে ইলেকশন হবে? এটি হচ্ছে এখন প্রথম কোয়েশ্চেন যে ইলেকশন কি হবে কিনা। This is the first point. আমরা এখানে যে ডিসকাশন করছি, যে পলিটিক্যাল অ্যানালাইসিস করছি, এর প্যারালাল একটা ডিপ স্টেট আমাদের দেশে চলছে, যে ডিপ স্টেটে আমাদের সশস্ত্র বাহিনীর অনেক সদস্যরা রয়েছেন, যাদের মধ্যে অনেক অনেক ফল্টি পিপল যারা এখনও আছেন। আমাদের আমলা আমলাদের মধ্যে আমাদের একটা বিগ গ্রুপ আছেন যারা তাদের daily income one crore two crore টাকার যে ইনকাম যাদের হচ্ছে, তারা কি আর এই আমাদের ইলেকশনটা হইতে দিবে নাকি তারা প্রিভিয়াস সিস্টেমে ব্যাক করতে দিবে? সো যে এক্সিস্টিং যে সিস্টেমটা যা আছে, এই সিস্টেমের চেঞ্জ কখনোই আসলে এই ট্রেডিশনাল পলিটিক্যাল সিস্টেম কখনো চায় নাই।
Bangladesh Jamaat Islami nineteen ninety সিক্সে যখন আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের প্রপোজাল দিয়েছিল, তখনও কিন্তু ম্যাক্সিমাম পিপল এটার এগেনস্টে ছিল। সো এই যে এই যে যে নতুন কোনো প্রপোজাল আসলেই প্রথম হচ্ছে আমাদের ফার্স্ট থিং যে আমরা এটাকে নিব কি নিব না। অনেকে বোঝার চেষ্টাই করেন না, অনেকে এটা অ্যাকসেপ্টই করেন না, দেন হচ্ছে এটা তা এটা দিয়ে তারা যান। বাট এই কেয়ারটেকার সিস্টেম আসার পরে কি আমাদের দেশের কোনো চেঞ্জ হয়েছে? সো ইলেকশনের আমার যে এক্সপিরিয়েন্স বাংলাদেশের, আমি আমেরিকান এম্বাসির একটা টিমের সাথে কথা বলার সুযোগ হয়েছে। সো তারা আমেরিকান এম্বাসি গভর্নমেন্টকে যে ফিডব্যাক দেয়, ইউএস ইউএস চায়নার যে রিলেশন, ইউএস চায়নার যে কনফ্লিক্ট, সেই কনফ্লিক্টের মধ্যে বাংলাদেশের রোল কোথায়, সে রোল অনুযায়ী পিআর সিস্টেম কি আসলে চায়নার বেনিফিট নাকি ইউএসের বেনিফিট, সে বেনিফিটে কি যারা পিআর সিস্টেম চাচ্ছে তারা কি এই ফরেন ডিপ্লোমেটসদের কোন দিকে সাপোর্ট দিতে পারবে। So this all academic perspective এই পিআর পদ্ধতির মধ্যে আমাদেরকে আনতে হবে যে আসলেই পিআর পদ্ধতির বেনিফিশিয়ারি কারা। সো যেই পার্টি পাওয়ারে আসে সেই পার্টি সে পাওয়ারের টেস্ট পাওয়ার পরে তারা এই এই সিস্টেম থেকে বের হতে চায় না। বের হতে চায় না এই জন্য যে এটার যে পাওয়ারের যে টেস্ট, এই টেস্ট থেকে তারা সরতে চায় না। তো এক্ষেত্রে প্রবলেম হচ্ছে jamaate islami যেটা বারবার হয়, তারা একবার করে ধরা খায়, ধরা খাওয়ার পর আবার তারা আন্দোলন করে নতুন একটা সিস্টেম ট্রাই করে যে দেখে যে আবার আমাদের সার্ভাইভাল করার কোনো সুযোগ হচ্ছে কিনা। নাইনটিন নাইনটি সিক্সে আমাদের আন্দোলন হইলো, দুই হাজার একে আমরা আসলাম, দুই হাজার আট থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সবচেয়ে টর্চার যে পার্টি jamaate islami সবচেয়ে টর্চার্ড হলো। আমাদের আমি বুয়েটের একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমার আমার নিজের বাড়ি থেকে, আমার বোনের বিয়ে থেকে আমাকে ধরে নিয়ে গেল। তো this is the political climate. এই ক্লাইমেটের সিস্টেম ওভারহল না করা গেলে আপনি যত ইলেকশন সিস্টেম চেঞ্জ করেন না কেন, it's not gonna work. আপনি thousands of different system, electoral system নিয়ে আসতে পারেন, কিন্তু এই সিস্টেম আসলে কতটুকু ইফেক্টিভলি আপনার কাজ করবে সেটা it's not not gonna work. Number two যে পয়েন্ট আমি বলতে চাই, বাংলাদেশের ইলেকশন একটা ইকোনমি ইকোনমি আছে, ইলেকশন ইকোনমি। এই ইলেকশন ইকোনমির সাথে এই পিআর প্রপোজাল যারা দিচ্ছেন তারা কি পরিচিত কিনা? এই ইলেকশন ইকোনমি, এই গত পরশু দিন একজন ওসির সাথে কথা হচ্ছিল, একটা উপজেলা পরিষদের একটা ইউনিয়ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইলেকশনের পরে সে সাতাইশ লক্ষ টাকা ঘুষ পেয়েছে। তো সেই ওসি কেন চাবে যে নতুন সিস্টেমে গিয়ে তার এই ভেজাল, তার এই ইনকামটা বন্ধ করতে? কোন আমলা বা কোন সচিব চাবে এই নতুন সিস্টেমে গিয়ে এটাকে চেঞ্জ করতে? তো এক্সিস্টিং বেনিফিশিয়ারি যারা, তাদের এই বেনিফিটস থেকে বের করার সিস্টেম ওভারহল না করা গেলে এই পিআর পদ্ধতির বেনিফিট মানুষকে বোঝানো যাবে না।
তো আমি ওয়েস্টার্ন ভার্সেস আদার্স আমাদেরকে কী ফিড দিচ্ছে, সেখানে ইঞ্জিনিয়ার্সদের কন্ট্রিবিউশনটা কী হতে পারে সেই পয়েন্টটা বলে আমি শেষ করব। যে এইখানে ফোরাম অফ ইঞ্জিনিয়ার্সের মোস্ট অনারেবল পিপল যারা আমাদের লিডারশিপে যারা আছেন তারা এখানে আছেন, আমাদের ইয়াং লিডারশিপ যারা আছেন তারা এখানে আছেন। আপনারা বাংলাদেশের ইলেকশনকে টেকনোলজি ড্রিভেন সলিউশন দেওয়ার মতো ক্যাপাবিলিটি কি আমাদের আছে কি নাই? সেই লোকগুলা কারা? সেই লোকগুলা কি ফোরামের লোকগুলো নাকি এর বাইরের লোকগুলা? বাংলাদেশে ইঞ্জিনিয়ারদের মধ্যে ঘুষ খায় না এই লোকগুলো কি এখানে আছে না এর বাইরে আছে? সো সবচেয়ে অনেস্ট এবং কোয়ালিফাইড পিপল এই রুমের ভিতরে আছে, কিন্তু এই লোকগুলোর কনফিডেন্সের ঘাটতি আছে। তারা ইউথদেরকে নিয়ে যারা কম্পিটিটিভ পিপল তাদেরকে লিডারশিপে এনে you guys have to give the solution যে what is the next step to move forward in Bangladesh election. আপনাদেরকে সলিউশনটা প্রপোজাল দিতে হবে। আজকে যে পলিটিক্যাল পার্টি তারা এসে কথা বলছে, তারা পলিটিক্যাল কথা বলবে। What is the solution that you are giving? কেন ইলেকশন রিগিংটা অন্য দেশে হয় না? তারা তারা কিভাবে টেকনোলজি দিয়ে ইলেকশন রিগিংটা বন্ধ করছে? তো আমি আজকে আমাদের এই যে পিআর যে প্রসেসের জন্য this is an excellent opportunity, যে দেশের ওভারহোলিংয়ের জন্য এতগুলো মানুষ শহীদ হয়েছে, আমাদের যারা টর্চার, যারা এতগুলো লাইফ আমরা দিয়েছি, আপনি আবার কি ছেলেগুলোকে রাস্তা নামাইতে পারবেন? তারা আজকের এই সিস্টেমকে যে যদি একবার মিসট্রাস্ট করে, সে মিসট্রাস্টের অ্যান্সার আমাদের দেওয়ার মতো ক্যাপাসিটি নাই। তো আমি বলবো আমাদের এই ফোরাম অফ ইঞ্জিনিয়ার্স থেকে একটা কমিটি করে দেওয়া হোক। This is my appeal to the Forum of Engineers. What technology driven solution along with the P R proposal. এই প্রপোজালটা আপনারা এখানে না প্রপোজ করে এটা একটা ন্যাশনালি একটা বিগ একটা ইভেন্ট করে এটাকে আপনার লঞ্চ করা উচিত। And it should lead by the engineers. যারা এই সলিউশনটা দিবে, পুলিশের বডিতে কি বডি ক্যাম থাকবে কিনা, আমরা ইলেকশন সেন্টারগুলোকে কি সিসিটিভির আওতায় আনতে পারবো কিনা, এটা লো কস্ট সলিউশন কি, এখানে আমাদের ডিপ স্টেটের মিস্টার ওয়াকারের সেফ এক্সিট নিয়ে Mister Walker is thinking right now, they don't care about আবার আমাদের লাইফে কী হবে। আমরা with we are living within our bubble. এই বাবল থেকে বের না হওয়া পর্যন্ত you cannot you cannot have a real solution. So real solution হচ্ছে Mister Walker gave six hundred people safe exit. Mister Walker is currently trying to do the same. He is saving his his chair, he is saving his life. যে তাকে কনফার্মেশন দিতে পারবে যে উনি সেফলি বাংলাদেশ থেকে চলে যেতে পারবে with his life and family, তাকে উনি পাওয়ার আনার চেষ্টা করবেন। তো সেই কাজটা করার জন্য আমরা সেই কমিউনিকেশন চ্যানেলটা আমাদের আছে কিনা, তাকে এটা যতক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশের আমার পরিচিত সমস্ত ইঞ্জিনিয়ারদেরকে আমি দেখতেছি যারা এই ঘুষখোর দুর্নীতিগ্রস্ত ছিল, সবাই তার পজিশনে আছে। All the corrupted people in power, তাদেরকে এই জায়গা থেকে মুভ না করে, তাদেরকে রিপ্লেস না করে যে কোনো ইলেকশনের আলোচনায় আসলে একটা আমাদের সময় নষ্ট করা। So we should start discussion যে কীভাবে আমরা এক্সিস্টিং এর লোকদের কোনো ডেটাবেস নেই, একটা ডেটাবেস কি আমরা ইঞ্জিনিয়ার্স ফোরাম থেকে করতে পারতাম না?
যে আপনাদের পরিচিত কারা কোথায় আছে সেই লোকদের ডেটাবেস ক্রিয়েট করে we need to create the solution. So আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে ফোরাম অফ ইঞ্জিনিয়ার্স থেকে let's take the drive instead of regular regular আমাদের ইভেন্ট, যে how we can lead the election in Bangladesh. সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।